21শে জুলাই ধর্মতলা থেকে ফেরার পথে বর্ধমান নবাবহাট মোড়ে পথ দুর্ঘটনায় মারা যায় তৃণমূলের কর্মী মধুসূদন পাল। পশ্চিম বর্ধমান জেলার কাঁকসায় তার বাড়ি। আজ পরিবারের সাথে দেখা করতে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা সভাপতি তথা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, পূর্ব বর্ধমান জেলা সভাপতি তথা বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, নেপাল ঘারুই। এই দিন পরিবারের হাতে নগদ 2 লক্ষ টাকা সহ মোট 5 লক্ষ টাকা তুলে দেওয়া হলো।
কেউ বারণ করতো না, তার সঙ্গে খুব ঝামেলা হতো।
খুব দুঃখ পেয়েছেন দিদি।
বলছে আমি করবো, আমি মন চাই আমি করবো, এরকম ওরা বললে কাউকে বোঝানো যাবে না যে ও কী ছিল।
হ্যাঁ, সে তো বটেই, সে তো বটেই। প্রোগ্রাম এবছর প্রচুর হয়েছে তো, দারুণ গাড়ি ঘোড়া।
গ্রামে সবারই সবারই উপকার করেছে।
অ্যাকাউন্টের চেকটা কালকে জমা দিয়ে দিতে হবে।
চেকটা একটু ভালো করে কেউ রাখবেন ওটা।
হ্যাঁ,
সই করছে।
না,
না, কোথাও সই
কিচ্ছু সই করতে হবে না।
কিছু করতে হবে না, কিছু করতে হবে না।
করতে হবে না।
দেখুন এবারে আপনারা ভালো বুঝি যদি একটা কাজের ব্যবস্থা হয়ে যায়, কারণ এই তো এবারে ওখানে ওর সব।
ভালো বোঝার জন্যই তো সবাই ছুটে এসছি, বুঝলি?
হ্যাঁ,
ভালো বোঝার জন্য সবাই ছুটে এসছি।
যা হবার হলো।
বর্ধমান, পূর্ব বর্ধমান থেকে জেলা সভাপতি নিজের অসুস্থ শরীর খারাপ সত্ত্বেও ছুটে এসছে। সমস্ত এমএলএরা ছুটে এসছে, সব এমএলএ, পঞ্চায়েত সমিতির সভাপতি আছে একদম, ঠিক আছে, এসবিসিসি চেয়ারম্যান সাহেব এসছে। হ্যাঁ, 5 লাখ টাকা দেওয়া হলো। আর আমরা বলছি যে একটা দরখাস্ত দেবে এসবিসটিসিতে, সেখানে এখন অস্থায়ী কোথাও কাজ করে দেওয়া হবে, পরে দেখা যাবে স্থায়ী করে দেবো। ঠিক আছে? ঠিক। আমাদের এখানে কাজল আছো, আর এই গ্রামের ইয়ে কে, বুথ সভাপতি কে রে?
এই যে তরুণ আছে, আমরা রয়েছি, আমি আছি আর তরুণ আছে।
হ্যাঁ, আপনি গণেশ দা, ঠিক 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 আছে।
ঠিক আছে, কাজ ফাজ সব চুকে যাক।
হ্যাঁ হ্যাঁ, এখানে প্রধান কে আছে? প্রধান কাজল কোন দিকে গেল? কাজল, এই তো সুভাষ দা, আমাদের তো নেপাল আছেই। হ্যাঁ, খোকন দা এসছেন, নবীন আমাদের আছে। হ্যাঁ, সবাই আছে। আপনাদের কাজকর্ম কবে হবে?
আজকে কালকে কিছু হবে, তারপর ওগুলো কতদিন হবে?
কালকে কামানটা হয়ে যাবে, নিয়ে এবারে 45 দিনই বলেছে
হুম,
তুমি কে বটো?
করতে।
ওটা আমার
আমি ওর ভাইয়ের বউ বটি,
ভাইয়ের বউ।
ভাইয়ের বউ,
ভাই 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 কোথায় গেল আবার? ভাই তো নিজের ভাই নেই?
এই আমার
না,
নিজের ভাই নাই, ও আমার কাকা ছেলে,
নিজের, আমার কাকা
ও
কাকা ছেলে,
ছেলেরা নিজের ভাইয়ের মতো।
সবাই একটাই পরিবারে আছে,
আমাদের একটাই পরিবার,
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ হুম,
ওই অভিভাবক ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
দাদা ভাইরা আমরা কিছু জানে না, ভাইয়ের আমার দাদাকে সব ঘেরবে,
ওই আমাদের হেড।
45 দিন পরে তাহলে আপনারা ফের এটা করবেন, তাই তো?
দাদাই আমাদের। হুম,
হ্যাঁ
45 দিন পর আবার হয় নাকি?
হ্যাঁ, মানে
হ্যাঁ,
হয়, মানে খাওয়া দাওয়াটা কি হবে, কালকে হয়তো কামানটা হয়ে যাবে,
এটা অপমৃত্যু হলো তো।
হুম,
তো খাওয়া দাওয়া এবারে আপনি আত্মীয় স্বজন যাকে খাওয়াবেন ওই 45 দিন পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিধান দিয়েছে নাকি? ঠিক আছে। তো ওই
দলের তরফ থেকে আপনাদের কিছু করছি।
আমার বলছি, আমি তো আমার তো সব চলে গেল, আমাকে কিছু একটা এমনি সরকারি কিছু কাজ।
এখন পেপার পত্র খালি
কোনোদিন চশমা লেয়নি।
দিদিকে দিয়ে দেখছি।
এটা বোন
ওর বোন এটা আমাদের দাদা ছিল।
বোন, এটা 2 লাখ টাকা চেক দেওয়া হলো, এটা ব্যাংকে জমা দিতে হবে, ঠিক আছে? এইটা 2 লাখ টাকা নগদ দেওয়া হলো, হ্যাঁ, অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য। আর এই 1 লাখ টাকা দেওয়া হলো, টোটাল 5 লাখ টাকা আমরা দিলাম দলের পক্ষ থেকে, ঠিক আছে? হ্যাঁ, আর তুমি যদি আপনার ছেলে কেউ, আপনার ছেলে
না, ওর ভাই বোন।
আমার ভাই বোন
ভাইপো,
হ্যাঁ, এই নিঃসন্তান।
ছেলে পেলে আমি নাই, এদের সঙ্গে কাছেই আছি আমি।
আচ্ছা,
ঠিক আছে, আসবে না।
দাদা
বলবো আমি সবাই প্রত্যেককেই বলবো কাজের সময়
কেন কেন কেন
দাদাই আমার সব গো,
ভালো করে ধর। একদম
দাদাই আমার, আমার ভাই বোন আমার।
আমরা আছি তো, আমরা ভাই তো, ঠিক আছে? ঠিক আছে, কোনো চিন্তা নেই, যখন অসুবিধা হবে নেপাল আছে, আমাদের নেপাল আছে।
সবাই পাশে থাকবে, সবাই পাশে থাকবে। এক দাদা হারিয়েছো, বহু দাদাকে পেয়েছি আমরা, কোনো চিন্তা নেই।
তা পেয়েছি দাদা, আমার মন করে গেল গো দাদা আমার, সবারই সঙ্গে আমার যে এত লেখা হবে।
দিদির সেদিন রাত্রেবেলা এত মন খারাপ দিদি, আমি রাত্রি 12:30টার সময় আমি প্রথম সুবোধদাকে ফোন করে জানালাম, তারপর তখন দিদির অফিস থেকে আমার ফোন এলো, তো দিদির খুব মন খারাপ শুনে পরে।
এবছর প্রোগ্রাম খুব ভালো হয়েছে, আমি প্রতি বছর দেখছি এত গাড়ি ঘোড়া, এত মানুষ, ও খুব আনন্দিত।
হ্যাঁ, এত সুন্দর প্রোগ্রাম, এত মানুষ। হুম,
কে বলছে আমাদেরকে হারাবে, তাই বলছে বাসে আস্তে আস্তে এত লোক, কে বলতে পারে আমাদেরকে হারাবে?
ও খুব দিকে, হ্যাঁ হ্যাঁ, ওইটা খুব বলতো, খুব বলতো। মানে আমরা যদি কোনোদিন বলতাম না যে যাবো না, না যেতেই হবে, কেন যাবে না, এরকম। সেদিকে খুব ভালো।
বাপের বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি হরিনাথপুর। হ্যাঁ,
চল, ভালো থেকো।
আসবে না ভাই।
একদম, আমি তো।